Hello everyone, welcome back to my channel, welcome back to another video. তো তোমাদের কমেন্ট বা অনেক কিছু আমাকে যারা যারা হোয়াটসঅ্যাপে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে টেক্সট করছো যে দাদা এখনও অ্যাডমিশন শুরু হচ্ছে কিনা, হয়তো তোমাদের জন্য একটা ব্যাড নিউজ আছে এবছর 24-25 সেশনের। তো এখনও পর্যন্ত যতদূর জানা গেছে যে হ্যাঁ, এবছর মনে হয় যতগুলো গভর্নমেন্ট কলেজ আছে গভর্নমেন্ট কলেজগুলোর অ্যাডমিশন যতদূর সম্ভব হচ্ছে না, এতটুকু জানা গিয়েছে। রিজনটা এখনও ঠিক জানতে পারিনি, কিন্তু স্যারকে আমি জিজ্ঞাসা করেছিলাম, স্যার বলেছে যে কোনো একটা কেসের জন্য হাইকোর্ট থেকে এবছর রায় দেওয়া হয়নি, সেজন্য অ্যাডমিশনটা নিচ্ছে না কোনো কলেজে। তো আমি তোমাদের ভয়েসটা শোনাই, স্যারকে আমি কী জিজ্ঞাসা করেছিলাম।
স্যার বলছিলাম এবছর ডিপ্লোমা ফার্স্ট ইয়ার অ্যাডমিশনটা হবে না?
ডিপ্লোমা ফার্স্ট ইয়ারের অ্যাডমিশনের ব্যাপারে আমাদের একটা লাস্ট মিটিং হয়েছিল, রেজলিউশন হয়েছে যে যেহেতু সুপ্রিম কোর্টের একটা মামলা চলছে, মামলা নিয়ে কোনো রায় এখনো হয়নি, তাই অ্যাডমিশন নেওয়া সম্ভব না।
পুজোর আগে সবাইকে দিতে হবে স্যার?
হ্যাঁ, হ্যাঁ।
পুজোর আগে সবাইকে টাকাটা।
তো শুনতে পারলে যে স্যার কী বললো, কি একটা রায় এখনও দেয়নি, তাই যে গভর্নমেন্ট কলেজগুলো আছে সেগুলোতে এখনও অ্যাডমিশন নিচ্ছে না। তো তবুও আমি বলছি যে এই মাসটা তোমরা এই মাসের শেষটা দেখো। আর হচ্ছে আমাদের কিন্তু যতদূর আমাদের কাউন্সিলিং 10 তারিখ হয়ে গেছিলো এই মাসের, এর মধ্যে আমাদের মানে আজকের দিনে, আজকে কত তারিখ, আজকে হচ্ছে 26 তারিখ, আমাদের 10 তারিখে কাউন্সিলিং হওয়ার পরে আমাদের 19 তারিখ থেকে ক্লাস স্টার্টও হয়ে গিয়েছিলো এই মাসেই, ঠিক আছে। আগের বছর এই টাইমে আমাদের ক্লাস রীতিমতো স্টার্ট হয়ে গেছিলো, তারপরে তো পুজো আসছিলো, পুজোর জন্য বন্ধও হয়ে গেছিলো। কিন্তু এবছর এক মাস লেট, মানে অনেকটাই লেট হচ্ছে। আর নোটিশ বোর্ডে তো কোনো নোটিশের কিচ্ছু নেই ডিপ্লোমা নিয়ে। সো যতদূর মনে হচ্ছে এবছর মনে হচ্ছে না আর অ্যাডমিশন হবে। আর যদি হয়েও থাকে তাহলে এই মাসের শেষেও হতে পারে, আবার পরের মাসের ফার্স্টের দিকেও হতে পারে। স্যার বলছে যদি সেই কেসটা সলভ হয়ে যায়, যেই কেসটা চলছে সেটা যদি সলভ হয়ে যায়, কোর্ট থেকে যদি রায় চলে আসে, তাহলে তোমাদের অ্যাডমিশনটা শুরু হয়ে যায়। তো এখনও পর্যন্ত এতটুকুই জানা গেছে। আমি আরও চেষ্টা করব, যবে যদি কোনো নোটিশ দেয় আমি চেষ্টা করবো তোমাদের জানানোর। আর এটাই স্যাড নিউজ, এখনও স্টার্ট হচ্ছে না। তো স্যারও, আমাদের প্রিন্সিপাল স্যার এটা নিয়ে মিটিং করছে, অনেক জায়গায় গিয়েছিল। তো লাস্ট মিটিংয়ে স্যার তো বলেই দিল কী হয়েছে, তোমরা শুনতেই পারলে। তোমাদের যদি কারো এই ভিডিওটা দরকার থাকে বা এই যে ভয়েসটা আমি দিচ্ছি শুনতে চাও, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারো, আমার নাম্বার দেওয়াই আছে। তো এরকম আপডেট জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করো যে তোমাদের যারা যারা ডিপ্লোমা ইন ফার্মাসি করতে চাও, তো তোমরা যাতে জানতে পারো বিষয়টা। ইয়েস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবে, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।